সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছাগলের চাইতেও কম দামে যে এই লো থেকে হাই বাজেটের বকনা বাচ্চাগুলো আছে, মাশাআল্লাহ এই বকনা বাচ্চাগুলোই কেমন কি দরে বেচা কিনা হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে বেচা কেনার আপডেট কীরকম আর আগের তুলনায় কেমন কি দামে বেচা কিনা হচ্ছে। তো চলুন কথা বাড়াবো না, ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। ভিডিওটা অবশ্যই দেখবেন সময় নিয়ে শেষ পর্যন্ত। আজকে ভিডিওতে ছিলাম আমরা তিনজন, এখানে আছি আমি এবং সাথে আছে হেলাল ভাই এবং বগুড়া দুপচাঁচিয়া হাটের আব্দুল রউফ। আমরা তিনজন কিন্তু আজকে ভিডিওতে আছি দর্শক। এই যে দেখেন,
দাদা কয়টা আছে গো?
গরু আছে উনত্রিশটা।
ওরে বাবা রে, বেচা বিক্রির অবস্থা কিরকম?
বেচা বেশি অবস্থা খারাপ, বাজার একটু গরম।
ছাগলের দাম হবে না পোলট্রির দাম হবে, কোনটা?
ছাগলের দামে হবে আজকে।
আজকে ছাগলের দাম হবে তো। এই যে দাদা বিসমিল্লাহ বলে
মনে করেন পনেরো হাজার ষোলো হাজার টাকা ভালো লাগান।
পনেরো ষোলো হাজার লাগাবো। এভারেজ বয়স কেমন ধরবো?
এবারের বয়স হবে আপনার চার মাস।
চার মাস, পনেরো থেকে ষোলো হাজার
পনেরো থেকে ষোলো হাজার টাকা পার পিস,
এভারেজ বয়স তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস।
আরেকবার দেখো মালগুলো কেমন আছে।
এই যে মাথায় নষ্ট কিন্তু ভাই, একেবারে ছাগলের দামে গরু এই ধাপের হাটে।
বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে।
লোকেশনটা আবারও জানিয়ে দিই,
তাহলে এইটার দাম একটু বেশি হবে তাই না? ওইটার দাম
সতেরো আঠারো বলতেছে এরকম,
সতেরো আঠারো বলতেছে, দেওয়া যাচ্ছে না।
সতেরো আঠারো অলরেডি দাম দেয় না। কেমন হলে ছাড়া টার্গেট করতেছেন ওইটা?
ওই রকমই কিছু কম বেশি ছাড়ে দেবো।
এক দুই হাজার কম আর বেশি এরকমই না? এই যে মাশাল্লাহ,
মাশাআল্লাহ বলো ভাই। এটার দাম কেমন? ষোলো হাজার। বিক্রির দাম না চাওয়া দাম? বিক্রির দাম। মাশাআল্লাহ বলেন ভাই, ষোলো হাজার টাকার গরু, এর চেয়ে মানুষ কি চাচ্ছে ভাই? ওরে দাদা রে।
মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু গরু আপনারা,
বড় ভাই এটা কত ভাই? কত দাম? আঠারো। বিক্রির দাম কত ভাই? বিক্রি একবার পনেরো। ওরে বাবা, পনেরো হাজার লাভ।
একবারে পনেরো। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, পনেরো হাজার বিক্রি দাম কিন্তু।
বিক্রির দাম পনেরো হাজার। তাহলে আমরা দেখতেছি বড় ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন
আগুন ভাই।
একদম আগুন।
আগুনের দাম কত ভাই? পনেরো হাজার চাচ্ছেন। কাস্টমার তো দাম বলছে ভাই। কত বলছে ভাই? কত দাম বলছে? দেওয়া যায় না এগারো দে। টার্গেট ভাই এগারো হাজার বলছে,
এগারো হাজার অলরেডি বলছে,
চোদ্দ হাজার টার্গেট আছে।
চোদ্দ হাজার টার্গেট আছে, বুঝতে পেরেছি।
চোদ্দ টার্গেট না, চোদ্দ হাজারের টার্গেট, চোদ্দ হাজার হলে সাড়ে টার্গেট করতে আসছে কিন্তু।
মাশাআল্লাহ, দুধের বাচ্চা তাই না? তাহলে চাচা এটার দাম কত বা?
চাচা কেমন চাচ্ছেন এটার দাম? পঁচিশ হাজার।
পঁচিশ। বিক্রির দাম কত? বাইশ।
বাইশ,
ওইটা ওইটা বিশ।
ওইটা বিশ। বয়স কেমন আছে চাচা এগুলার বলতে পারবেন না? না, যেহেতু কিনা মাল ওইভাবে বলতে পারতেছে না বয়স।
পিছনে ঘুরো, পিছনে ঘুরে দেখাও, পিছনে ঘুরে দেখাও, পিছনে ঘুরে দেখাও, লাইনের শেষ নাই।
মাশাল্লাহ,
কয়টা দেখাবো দশ?
আজকে এতটা পরিমাণ আমদানি হয়েছে, কোনটা রেখে কোনটা দেখাবো বোঝা মুশকিল।
কত এটা? আঠারো উনিশ। আঠারো উনিশ। বিক্রির দাম এটা? বিক্রি কত?
ষোলো সতেরো আঠারো ইঞ্চি।
বুঝতে পেরেছি।
ষোলো সতেরো এরকমই বেচা কেনার টার্গেট দিতেছে।
দুই নাম্বারটা, দুই নাম্বারটা কত? একুশ হাজার। তিন নাম্বারটা
বিশ, এটা বিশ, এটা একুশ।
বিশ হাজার।
মাশাল্লাহ,
সব পানির দামে দেওয়া যাবে তো? বাস্তব না অবাস্তব এটা? এই তিনটা দুটোকে একবারে নিতে চাই।
একুশ হাজার।
নাম্বারটা কোন, নাম্বারটা কোন? পানির দামে তো।
আগের তুলনায় পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
আড়াই হাজার তিন হাজার কমে।
দুই থেকে আড়াই হাজার তিন হাজার টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে এগুলা।
এই যেখানে আমার একটা কলেজের ভাই আছে, ভাইটা আমার মাশাআল্লাহ আমার নিজের জাতের মধ্যে একটা ভাই, ভাইয়ের নাম্বারটাও দিয়ে দিব, ভালো লাগলে ভাই তো কিনতে পারবেন।
মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ, মাশাল্লাহ,
হ্যাঁ আচ্ছা, কয়টা আছে?
আছে গোটা এগারোটা।
এগারোটা। বাজার দরগুলো আজকে লিগাল জানাবেন। এটার দাম কেমন?
এটা ক্রস বাচ্চা, এটা পঁচিশের নিচে আসবো, বিশ বাইশের বিক্রি
বিশ বাইশ হলে বিক্রি হবে। ক্রস ক্রস।
ক্রসের বাচ্চা এটা।
এই যে মার্শাল্লাহ একটা কালেকশন, মার্শাল্লাহ।
সাইবাল।
কত দাম?
এগুলো পঁচিশের নিচে আছে হালকা,
বিক্রির দাম কোন? বিক্রির দাম বুঝতে আপনার আব্বা গুলো আছে, আপনার আব্বাগুলো দাম জানবো, নাম্বার আপনারটা নিবো হানি।
পঁচিশের নিচে।
ছাব্বিশ। এটা কত? ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ, ছাব্বিশ এরকমই।
বিক্রির দাম। বয়স কত মাস ধরবো?
বয়স মাস তিনেক।
মাস তিনেক, ছাব্বিশ হাজার দাম।
মাশাল্লাহ, টকটকে লাল কিন্তু ভাই।
ওটা ওটা ওটার দিকে মার্শাল্লাহ বলো।
এই যে একেবারে মাশাল্লাহ নাভি আছে, ওইটা যাতে শাহীওয়াল মনে হয়, হান্ড্রেড বিটের, হান্ড্রেড বিটের একটি শাহীওয়াল।
নাভি আছে দেখো, যাতে সাইওয়াল হান্ড্রেড বিটের। হ্যাঁ মার্শাল্লাহ।
মাশাল্লাহ, একেবারে
এটাও ছাব্বিশ, এটাও ছাব্বিশ। ভাই
এই ছাব্বিশ করে দাম।
ভাই একটু আপনার নাম্বারটা দিয়ে দিবেন, নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one double eight double seven four zero one four nine.
Phone দিলে তো পাওয়া যাবে তাই না? এই যে আপনার আব্বারগুলো একটু দেখাই দর্শক, আপনার আব্বাই যে কালেকশন নিয়ে আছে সবগুলো বেটা বাছুর, সব বেটা বেটা। এই যে কেউ যদি বেটা বাছুর নিতে চায়,
এই যে এগুলো কিন্তু বেটা বাচ্চা, অর্থাৎ ষাঁড় বাচ্চা। এই যে মাশাল্লাহ, এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে এগুলো বর্ডার ক্রসের মতো লাগতেছে, একেবারে জেল খাটা বাচ্চা মনে হচ্ছে এগুলো দেখে। দেখেন কি অবস্থা,
বেটা কইছে পানির দামে, আপনি কি গোলার দামে দিবেন?
একেবারে পানির দামে কিন্তু,
বেটা নাম্বার দিয়ে দিছে, পানির দামে দেওয়া লাগবে।
পানির দাম, পানির দাম।
এটা কত?
পানির দাম না।
এটা কত বেটা? এটা কত?
সাতাশ। সাতাশ হাজার বেটা বাচ্চা বিক্রি দাম, বিক্রি দাম, বিক্রি দাম সাতাশ হাজার, সাতাশ হাজার।
সাতাশ হাজার চাওয়া দাম,
দুই নম্বরটা কত? বাইশ হাজার, বাইশ।
বাইশ হাজার,
তিন নম্বরটা তেইশ হাজার।
তেইশ, এগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামির সুযোগ থাকতেছে।
জেল খাটা, হ্যাঁ জেল। তারপরে চব্বিশ হাজার জেল খাটা।
জেল খাটা, হ্যাঁ জেল খাটা দর্শক চব্বিশ।
বাইশ, তেইশ, চব্বিশ।
এই যে মাশাল্লাহ মহিষের মতো কিন্তু এগুলো জেল খাটা, জেল খাটা না কাস্টমার ছিল। এই যে দেখেন হালকা,
হালকা দাম, হালকা
হালকা দাম, জেল খাটা, কানের দামে খালি
একেবারে হালকা মাশাল্লাহ দর্শক, একেবারে হালকা দাম।
আসলো রে এটা রে।
এই দেশে এসেছিলাম ভাই,
বাড়ি কুটি বগুড়া না কুটি?
বগুড়া
বগুড়ার ভাষা বোঝা যাচ্ছে না তো এটি। এই যে এ কি রে ভাই,
মাশাল্লাহ লাল টকটকে ষাঁড় নাকি বকনা?
ষাঁড় বাচ্চা বেটা, দাম কত?
বেড়া দাম তো ছাব্বিশ,
ছাব্বিশ চাওয়া দাম
তেইশ হাজার।
তেইশ হাজার। কয়টা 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 কয়টা?
মাশাল্লাহ।
সাতটা ভাই।
সাতটা। ওই যে ওইটা কত?
এটার দাম তো বাইশ, বেচা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
চোদ্দ হলে বেচা যাবে না?
এটা তো বেটি, বেটি ওটা বেটি, এটা বেটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ বেটি।
তো নাম্বারটা দিয়ে দিয়ে ফোন দিলে তো পাবে।
জিরো ওয়ান সেভেন,
ওই যে ওগুলোর দাম কত দাঁড়ান একটু শুনে আসি। এইটা
এই যে এগুলোর দাম একটু শুনি।
এটার দাম আঠারো হাজার, আর মধ্যে সতেরো,
আঠারো এটা না, মধ্যেকারটা সতেরো, এটা আঠারো,
হ্যাঁ আর ওটা বিশ হাজার পাঁচশো,
ওটা বিশ হাজার পাঁচশো। মাশাল্লাহ
কত?
ওইটা বিশ হাজার পাঁচশো।
দেন দেন নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন
মাশাল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ষাঁড় গরুগুলো। এই যে ভাইয়ের নাম্বার দেওয়া হচ্ছে,
অবশ্যই পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ইনশাল্লাহ এই মালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে দর্শক দেখানোর চেষ্টা করলাম। সাথে আছে হেলাল ভাই এবং আমি মোহাম্মদ রাশেদুল হাসান এবং বড় ভাই রোব।